আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স অ্যান্ড মেশিনারিজ দ্বিতীয় অধ্যায়ে উদাহরণ 5, এইটা এখন আমরা সমাধান করব। এখানে 5 নম্বরে দেওয়া আছে যে সমুদ্র পৃষ্ঠ থেকে 9 মিটার গভীরতায় পানির গ্যাস চাপ ও পরম চাপ বের করো। এখন আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে 9 মিটার গভীরতায় কি চাচ্ছে? পানির গ্যাস চাপ ও পরম চাপ। যেহেতু 9 মিটারের কথা বলেছে, তো সমুদ্র পৃষ্ঠ থেকে 9 মিটার গভীরতায় একটি চিত্র কল্পনা করি। তো 9 মিটার গভীরতায় গেলে আমার কি লাগবে? এই গভীরে আছে গ্র্যাভিটি ফোর্স, আকর্ষণ, মধ্যাকর্ষণ বল 9.81 metre per second square. তো তারপরে পানির আপেক্ষিক গুরুত্ব এস সমান 1.03 বা 1, এটা আমরা সবাই জানি। গভীরতা সমান 9 মিটার নির্ণয় করতে হবে গ্যাস চাপ পিজি সমান হোয়াট, পরম চাপ সমান হোয়াট। আমরা জানি বায়ুমণ্ডলীয় চাপ, পরম চাপ নির্ণয় করতে গেলে আমার কি লাগবে? বায়ুমণ্ডলীয় চাপও লাগবে, গ্যাস চাপও লাগবে। আমার নির্ণয় করতে হবে গ্যাস চাপ, পরম চাপ। তো পরম চাপ নির্ণয় করতে গেলে যেহেতু বায়ুমণ্ডলীয় চাপ লাগবে, সেহেতু বায়ুমণ্ডলীয় চাপের আমরা সূত্র, বায়ুমণ্ডলীয় চাপটা যেহেতু বার করতে হবে, তো সেহেতু পি সমান এইচ রো জি এস। এখন আমরা আসি যে আগে ম্যাথগুলো করেছি সেখানে পি সমান ওমেগা এইচ বলেছি। এখন এই জায়গা এইচ রো জি এস কিসের জন্য দিছি, আমি কিসের জন্য দিছি? তো রো জি এস সমান ওমেগা, এই বিষয়টা মাথায় রাখবা, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। এখন রো কিন্তু আমরা ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করি। তো পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব। এখন এইটা দিছি, তো 1000 কেজি পার মিটার কিউব, কিন্তু বায়ুমণ্ডলীয় চাপ অ্যাটমসফেরিক প্রেশার তো হচ্ছে আমার, এই অ্যাটমসফেরিক প্রেশারটা তো মাপা হয়, বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয় যে গেজ দিয়ে, যে মিটার দিয়ে, সেটা হচ্ছে পারদীয়, মানে ওইটা পারদ ব্যবহার করা হয়। সেই জন্য এই যে এস এর মান 13.6, বায়ুমণ্ডলীয় চাপ মাপার ক্ষেত্রে 13.6 দিছি, আর 0.76 এইটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপজনিত উচ্চতা। তো সেই অনুযায়ী সবগুলো ক্যালকুলেশন করলে এখানে থাকে KG metre per second square. এই যে ভালো করে লক্ষ্য করবেন, KG metre per second square, এইটুকু আমি লিখলাম। আর এখানে 3টা মিটার আছে নিচে, মানে মিটার কিউব আছে, মিটার আছে। তো এখান থেকে একটা কাটছি, তো এখানে মিটার স্কোয়ার, এই মিটার স্কোয়ারটা নিচে লিখছি, আর KG metre per second square লিখছি, এই যে পার সেকেন্ড স্কোয়ার, এই সেকেন্ড স্কোয়ারটা উপরে -2 হয়, পাওয়ার -2। তো KG metre per second square সমান নিউটন।
আর এই ক্যালকুলেশন সংখ্যাভিত্তিক, ওইটা গুণ করলে পরে এই মানটা আসে। তো নিউটন পার মিটার স্কোয়ার বায়ুমণ্ডলীয় চাপ পাই। এখন গেজ চাপ ওই অনুযায়ী এইচের মান, যেহেতু গেজ চাপ পরিমাপ করছি আমরা, তো গেজ চাপের এইচের মান আছে 9 মিটার, আর রো জি এস, এসটা হচ্ছে যে, তাহলে এসের মান 1.03 বসিয়ে দিয়ে এখানেও দেখবেন যে এই ক্যালকুলেশনটা করলে পরে KG metre per second square আসে, আর নিচে থাকে মিটার স্কোয়ার। তো KG metre per second square সমান নিউটন, আর নিচে মিটার স্কোয়ার, তাহলে আসে নিউটন পার মিটার স্কোয়ার। আর আমরা জানি পরম চাপ সমান গেজ চাপ প্লাস বায়ুমণ্ডলীয় চাপ, দুইটা এই যে উপরে বায়ুমণ্ডলীয় চাপের মান আছে আর নিচে এই যে কেবল গেজ চাপের মানটা আমরা হিসাব করেছি। তো এই দুইটা মান যোগ করার পর আমরা পরম চাপ পেয়ে যাই। ধন্যবাদ সবাইকে।